নমস্কার। আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি বাংলা সাহিত্যের ইতিহাসের উপর যে আলোচনা শুরু করেছি, যে লেকচার সিরিজ শুরু করেছি, তো আজকে তার সেকেন্ড ভিডিও। তো আমি আগের ভিডিওতে আমি প্রাচীন যুগ বা আদি যুগের প্রাচীন বাংলা ও বাঙালিকে নিয়ে আমি আলোচনা করেছিলাম। তো আজকে আমি আমার এই সেকেন্ড ভিডিওতে আমি সংস্কৃত, প্রাকৃত এবং অপভ্রংশ সাহিত্যের উপর আলোচনা করব। তো আজকে এই টপিক দিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। খ্রিস্টীয় দশম শতাব্দী কিংবা তারও অল্প কিছু আগে মাগধী অপভ্রংশের নির্মোহ ত্যাগ করে বাংলা ভাষার জন্ম হলো। তো বাঙালি বাংলা সাহিত্য উৎপত্তির পূর্বেও কিন্তু সাহিত্য চর্চা করেছে, তবে সে সাহিত্য চর্চা কিন্তু বাংলা সাহিত্য নয়, সেটা হলো সংস্কৃত, প্রাকৃত এবং অপভ্রংশ সাহিত্য। তো গুপ্ত, পাল, সেন যুগে বহু তাম্রশাসন এবং শিলালিপির সন্ধান পাওয়া গেছে। তো সেখানে উক্ত লিপিলেখনের কবিরা গৌড়ী রীতি নামে একটি বিশিষ্ট সংস্কৃত রচনার রীতি অনুসরণ করেছিলেন। উৎকট অলঙ্কার বাহুল্য এবং গুরুগম্ভীর শব্দ ঝঙ্কার এই গৌড়ী রীতির প্রধান বৈশিষ্ট্য। কিন্তু যাকে বিশুদ্ধ সাহিত্য বা লিটারেচার অফ পাওয়ার বলে, তো সেই বিশুদ্ধ সাহিত্যের দৃষ্টান্ত সেন বংশের আগে সেরকম দৃষ্টান্ত কিন্তু বেশি পাওয়া যায় না। তবে অনেকে বলেন যে ভট্টনারায়ণের বেণীসংহার, মুরারির অনর্ঘ রাঘব, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস প্রভৃত সংস্কৃত নাটক নাকি বাংলাদেশেই রচিত হয়েছিল। কিন্তু এ নিয়ে গবেষকদের মনে কিন্তু সন্দেহ আছে। তার কারণ হচ্ছে যে এই সমস্ত নাটকগুলো, এই সমস্ত সংস্কৃত নাটকগুলো যে যথার্থই বাংলাদেশে রচিত হয়েছিল কিনা, কিংবা নাট্যকারগণ বাঙালি ছিলেন কিনা, এই নিয়ে কিন্তু একটা সন্দেহের অবকাশ থেকেই যায়। তো এই প্রসঙ্গে অভিনব এবং সন্ধ্যাকর নন্দীর নাম উল্লেখ করা যেতে পারে এবং তারা তাদের দুখানি কাব্য রচনা করেছিলেন। দুজনের কাব্যের একই নাম, সেটা হচ্ছে রামচরিত। এবং অভিনবর তিনি যে রামচরিত রচনা করেছিলেন এবং সেখানে রামায়ণে রামচন্দ্রের উত্তর জীবনের কাহিনী বর্ণিত আছে। এবং সন্ধ্যাকর নন্দী তিনি ছিলেন রামপাল, পাল যুগের রাজা রামপালের সভাকবি। তিনি যে রামচরিত কাব্যটি রচনা করেছিলেন এবং এক কথায় বলা যেতে পারে সেটা একটা ঐতিহাসিক কাব্য। তার কারণ বলা যেতে পারে যে তিনি এই কাব্যে একই শ্লোকের দুরকম অর্থ প্রকাশ করে এই কাব্য রচনা করেছিলেন। এবং একদিকে এই শ্লোক দিয়ে তিনি, এই শ্লোকের মাধ্যমে তিনি যেমন একদিকে রামায়ণে রামচন্দ্রের জীবন কাহিনী বর্ণনা করেছেন, অন্যদিকে তিনি পাল রাজা রামপাল এবং তার পুত্র মদন পালের কাহিনী বর্ণনা করেছেন। তো এই লক্ষণ সেনের আমলে বা সেন শাসনকালে, লক্ষণ সেনের শাসনকালে সংস্কৃত সাহিত্য চর্চার একটা প্রচলন ছিল, সংস্কৃত সাহিত্য চর্চার প্রসার ঘটেছিল। তার উৎকৃষ্ট উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে লক্ষণ সেনের সভাকবি ছিলেন জয়দেব। জয়দেবের গীত গোবিন্দ কাব্যটির জন্য জয়দেব সারা ভারতবর্ষে প্রসিদ্ধি লাভ করেছিলেন এবং এই গীত গোবিন্দ কাব্য বৈষ্ণব পদসাহিত্যে একটি অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হয়। এবং এই কাব্যের ভাষা, ছন্দ, অলঙ্কার প্রধান বৈশিষ্ট্য। এখানে এই কাব্যে সেখানে কৃষ্ণের গোপীদের সঙ্গে লীলা, শ্রীরাধার মানিনী বিরোহিণী হওয়া, তারপরে রাধাকৃষ্ণের মিলনে এই কাব্যের পরিসমাপ্তি। তো এই প্রসঙ্গে দুটো সংকলন কাব্যের কথা বলা যেতে পারে, উল্লেখ করা যেতে পারে। সেটা হচ্ছে এক হচ্ছে কবীন্দ্র বচন সমুচ্চয় এবং দুই হচ্ছে সদুক্তি কর্ণামৃত। এবং কবীন্দ্র বচন সমুচ্চয় এটা বাঙালি শ্লোক হলেও, বাঙালিদের শ্লোক হলেও কিন্তু এটি বাংলাদেশের বাইরে রচিত হয়েছিল। আরেকটা হচ্ছে সদুক্তি কর্ণামৃত, এবং এই সদুক্তি কর্ণামৃত সংকলনটি সম্পূর্ণরূপেই বাঙালি সংকলন এবং এখানে লক্ষণ সেনের যে রাজ দরবারে যে প্রধান কর্মচারী ছিলেন এবং সেই প্রধান কর্মচারীর পুত্র শ্রীধর দাস, তিনি এই গ্রন্থটি সংকলন করেছিলেন। এবং এখানে যে শ্লোক রয়েছে সেই শ্লোকের মধ্য দিয়ে সেখানে রাধাকৃষ্ণ এবং হরপার্বতী বিষয়ক বহু শ্লোক এখানে আছে এবং পরবর্তীকালে বলা যেতে পারে যে এই শ্লোকগুলি পরবর্তীকালে বাংলা সাহিত্যের সূচনা করেছে। তো তারপরে প্রাকৃত এবং অপভ্রংশ। প্রাকৃত এবং অপভ্রংশ ভাষায় সেই সময় বাংলাদেশে কিছু সাহিত্য রচিত হতে থাকে এবং সংস্কৃত ভাষার অবক্ষয় এবং ভাষার তাত্ত্বিক বিবর্তনের ফলে সমগ্র ভারতবর্ষেই কিছু কিছু গ্রন্থ রচিত হয়। তো এই প্রসঙ্গে গাথা সপ্তশতী বা গাথা সপ্তশতী গ্রন্থটি উল্লেখ করা যেতে পারে এবং এই গ্রন্থে এখানে বাঙালি জীবনের কাহিনী পরিস্ফুট হয়েছে। প্রাকৃত অপভ্রংশ ভাষায় রচিত এই গ্রন্থ এবং এখানে বাঙালি জীবনের কাহিনী বর্ণিত হয়েছে। তো আরেকটি গ্রন্থের নাম এখানে উল্লেখ করা যেতে পারে, সেখানে হচ্ছে প্রাকৃত পৈঙ্গল। প্রাকৃত পৈঙ্গল এই গ্রন্থটিতে এখানে প্রাকৃত এবং অপভ্রংশ ভাষায় কিছু শ্লোক আছে এবং সেই শ্লোকের মধ্য দিয়ে বাঙালি জীবনের কাহিনী এখানে পরিস্ফুট হয়েছে।
এরপর সৌরসেনী অপভ্রংশে রচিত বৌদ্ধ সিদ্ধাচার্যদের দোহাকোষ। তো এখানে আচার্যরা তারা সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ এবং বাংলা ভাষায় তারা নিজেদের গদ্য এবং পদ্যে তারা নিজেদের সাধনা বিষয়ক কিছু কিছু গ্রন্থ তারা রচনা করেছিলেন। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী এবং ডক্টর প্রবোধচন্দ্র বাগচি, তো তারা নেপাল থেকে কিছু পুঁথি আবিষ্কার করেন। প্রাকৃত, অপভ্রংশ এবং বাংলা ভাষায় লেখা কিছু পুঁথি তারা আবিষ্কার করেন। তো শাস্ত্রী মহাশয় আবিষ্কৃত পুঁথিগুলো হলো ডাকার্ণব, দোহাকোষ পঞ্জিকা এবং ডক্টর প্রবোধচন্দ্র বাগচি আবিষ্কৃত তিল্লপাদের দোহা। এগুলোর কাব্যমূল্য যেমনই হোক না কেন, এর যে ভাবাদর্শ, পরবর্তীকালে বাংলা সাহিত্যের প্রথম রচনা চর্যাপদে কিন্তু অনুসৃত হয়েছে। তাই বাংলা সাহিত্যের পটভূমিকা আলোচনা করতে গিয়ে এই দোহাগুলির উল্লেখ কিন্তু অবশ্যই প্রয়োজন। তো পরবর্তীকালে ডক্টর শশীভূষণ দাশগুপ্ত, তো তিনি নতুন শতাধিক প্রায় নতুন চর্যা গান আবিষ্কার করেন, যা পরবর্তীকালে চাচা গান নামে পরিচিত। তো আজকে এই সংস্কৃত, প্রাকৃত, অপভ্রংশ সাহিত্যের উপর আমার আলোচনা আজকে আমি এই পর্যন্তই রাখলাম এবং পরবর্তী ভিডিওতে আমার আলোচনা থাকবে চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যা গীতি কোষ এবং সংক্ষেপে চর্যাপদের ওপর। তো এই প্রসঙ্গে আমি বলি যে আমাদের বাংলা সাহিত্যে বহু কবি, লেখক, প্রাবন্ধিক তারা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন। বাংলা সাহিত্যের বিপুল সম্ভার এবং বর্তমানে বাংলা সাহিত্যের ওপর নিত্য নতুন গবেষণাও চলছে, সেটা অত্যন্ত আশাব্যঞ্জক। তাই আমি বলবো যে বাংলা সাহিত্যের ইতিহাস জানাটা আমাদের অত্যন্ত প্রয়োজন। এবং এ প্রসঙ্গে আমি বলি যে যে সমস্ত স্টুডেন্ট যারা বিএ কোর্সে পড়ছে বা যারা বাংলা নিয়ে যারা এগোচ্ছে, পরবর্তীকালে যারা বাংলা নিয়ে এগোবে এবং যারা বাংলা সাহিত্য চর্চা করতে ভালোবাসে, সেই সমস্ত ভিউয়ার্সদেরকে আমি বলবো যে আমার এই ভিডিওটা তারা যদি দেখে এবং তাহলে সেক্ষেত্রে আমি বলবো তাদেরকে যে আমার এই ভিডিওটা কিন্তু তাদের অনেক উপকারে আসবে। তো যাই হোক, আজকে আমার আলোচনা এই পর্যন্তই রাখলাম। আমি পরবর্তী ভিডিওতে আমি নেক্সট টপিক নিয়ে আমি আবার আসবো। নমস্কার।